বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা পাওয়ার কোয়েরিতে কিভাবে কন্ডিশনাল কলাম অ্যাড করতে হয় এবং কন্ডিশনাল কলাম আমরা কেন অ্যাড করব, কন্ডিশনাল কলাম কেন ব্যবহৃত হয়, এই বিষয়গুলি সম্পর্কে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদেরকে দুটি উদাহরণের মাধ্যমে দেখাবো। এ কারণে আমি একটি এক্সেল শিটে পাশাপাশি দুইটি এক্সাম্পল রেখেছি। প্রথম এক্সাম্পল, এখানে কিছু কাস্টমার নেম রয়েছে এবং এখানে সেই কাস্টমারের কিছু প্রফিট রেঞ্জ উল্লেখ করা রয়েছে। তার মানে এখানে পাশাপাশি দুইটি কলাম রয়েছে। এর পাশে আমরা আরও একটি কলাম তৈরি করব পাওয়ার কোয়েরিতে কন্ডিশন ব্যবহার করে। কন্ডিশনটি কি হবে? কন্ডিশনটি হবে 200 এর কম যদি কোনো প্রফিট হয়ে থাকে সেই প্রফিটকে আমরা বলবো লো প্রফিট। 200 থেকে 400 এর মাঝে যে প্রফিটটি রয়েছে তাকে আমরা বলবো এভারেজ প্রফিট এবং 400 এর উপরে যে প্রফিট হবে সেটাকে আমরা বলবো হাই প্রফিট। তো এই উদাহরণটি দেখানোর জন্য আমি পাওয়ার কোয়েরিতে চলে যাব। আপনারা জানেন পাওয়ার কোয়েরিতে কিভাবে যেতে হয়। আমি টেবিলের মাঝে যে কোনো একটি সেল সিলেক্ট করলাম, এরপর ডাটাতে যাব, ফ্রম টেবিল রেঞ্জ এখানে ক্লিক করব, পাওয়ার কোয়েরি শিটে চলে আসলাম। এরপর এই যে উপরে দেখেন অ্যাড কলাম, আমরা অ্যাড কলামে যাব এবং এখান থেকে কন্ডিশনাল কলাম এখানে ক্লিক করব। দেখেন কন্ডিশনাল কলামে ক্লিক করার সাথে সাথে একটি ডায়ালগ বক্স আসলো। এখানে আমাদেরকে যেটা করতে হবে, আমরা যে নতুন কলামটি লিখব সেই কলামের নামটি দিতে হবে। তো আমি কলামের নাম দিব এখানে প্রফিট স্ট্যাটাস, প্রফিট স্ট্যাটাস। এরপর আমরা এখানে কন্ডিশন ব্যবহার করব। আমরা এই যে দেখেন প্রফিট কলামের জন্যে, তো আমি এখানে ডাউন অ্যারোতে ক্লিক করব এবং আমাদের কলামটা হবে প্রফিট কলাম। যেহেতু দুইটা কলাম রয়েছে, কাস্টমার্স কলাম এবং প্রফিট কলাম, এই দুইটি কলামই আমাদের এখানে শো করছে। আমি প্রফিট কলামটিকে সিলেক্ট করলাম। আমাদের প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে 200 এর নিচে যদি কোনো প্রফিট থাকে সেটাকে আমরা বলবো লো প্রফিট। তো আমি এখানে ডাউন অ্যারো ক্লিক করলাম। 200 এবং 200 এর কম যে প্রফিট সেটাকে আমরা লো প্রফিট বলবো। তো এখান থেকে আমরা যে শর্তটি নিব সেটা হচ্ছে is less than or equal to, এখানে ক্লিক করব। তো is less than or equal to কত হবে? 200। তার মানে 200 এবং 200 এর কম যদি কোনো প্রফিট থাকে সেটার আউটপুট হবে, এখানে আমরা লিখব লো প্রফিট। দ্বিতীয় কন্ডিশন ব্যবহার করার জন্য আমরা অ্যাড ক্লজ এখানে ক্লিক করব। এই যে প্রফিট কলামে আমরা কন্ডিশন অ্যাপ্লাই করব, প্রফিট কলাম সিলেক্ট করলাম, এখানে is greater than or equal to 400 অথবা 400 এর বড় কোনো সংখ্যা যদি থাকে সেটাকে আমরা বলবো হাই প্রফিট। এখন বাদ থাকলো এভারেজ প্রফিট। আমরা এইখানে যে দুটি কন্ডিশন বসালাম তার বাইরে যদি কোনো কন্ডিশন থাকে সেটাকে আমরা বলবো এভারেজ প্রফিট। তো এলস মানে এর বাইরে, এই যে কন্ডিশন দুটি বসিয়েছি এর বাইরের কন্ডিশনকে আমরা বলবো এভারেজ প্রফিট। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে প্রথম কন্ডিশনটি আমরা বসিয়েছি, এখানে দ্বিতীয় কন্ডিশন বসিয়েছি এবং এই কন্ডিশনের বাইরে যে সংখ্যাগুলি আছে সেটা হবে এভারেজ প্রফিট। এভাবে লেখার পর আমরা এখানে জাস্ট ওকে ক্লিক করব। দেখেন নতুন কলামটি কিন্তু অ্যাড হয়ে গেল এবং যে কলামটি অ্যাড হয়েছে সেখানে আমরা তিনটি টেক্সট দেখতে পাচ্ছি, average profit, high profit, low profit. আমরা যদি একটা করে ফিল্টার করি, দেখেন এভারেজ প্রফিট যেটা 200 এবং 400 এর মাঝামাঝি যে প্রফিট সেটা হচ্ছে এভারেজ প্রফিট। আমরা যদি লো প্রফিট সিলেক্ট করি তাহলে 200 এবং 200 এর নিচেই যে প্রফিটগুলো আছে সেগুলো হচ্ছে লো প্রফিট। একইভাবে হাই প্রফিট সিলেক্ট করলাম, এই যে 400 এবং 400 এর উপরে যে প্রফিটগুলি রয়েছে সেটা হচ্ছে হাই প্রফিট। আমরা দ্বিতীয় উদাহরণ দেখব। আমি এটাকে কেটে দিচ্ছি, ডিসকার্ড করলাম। দ্বিতীয় উদাহরণটি দেখার জন্য পাশের ট্যাবে আসলাম। দেখেন এখানে তিনটি কলাম রয়েছে। প্রথম কলামটি এখানে কিছু নাম লেখা রয়েছে, দ্বিতীয় কলাম এই নামের এখানে মেল ফিমেল জেন্ডার রয়েছে এবং এখানে ম্যারিজ স্ট্যাটাস রয়েছে, কিছু রয়েছে ম্যারিজ, কিছু রয়েছে সিঙ্গেল। এই তিনটি কলামের পর আমরা চতুর্থ একটি কলাম অ্যাড করব এবং সেখানে কিছু কন্ডিশন থাকবে। এখানে কন্ডিশনটি লেখা রয়েছে প্রিফিক্স, আমরা নেমের প্রিফিক্স দিব মিস্টার, মিস, মিসেস। তো মিস্টার, মিস, মিসেস কোন কোন ক্ষেত্রে হবে? মিস্টার হবে হচ্ছে জেন্ডার হতে হবে মেল এবং তার ম্যারিজ স্ট্যাটাস হতে হবে ম্যারিড এবং সিঙ্গেল। তার মানে মেল হলেই আমরা তার নামের প্রিফিক্স বসাবো হচ্ছে মিস্টার, আর জেন্ডার হতে হবে ফিমেল এবং ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে সিঙ্গেল, তাহলে আমরা মিস বসাবো। মিসেস কখন বসাবো? জেন্ডার হবে ফিমেল এবং ম্যারিটাল স্ট্যাটাস হবে ম্যারিড, সেক্ষেত্রে নেমের প্রিফিক্স হবে মিসেস। তো আমরা পাওয়ার কোয়ারিতে যাব। আমি টেবিলের মাঝে একটি সেল সিলেক্ট করলাম, যে কোনো একটি সেল সিলেক্ট করে নেবেন আপনারা। এরপর ডাটাতেই রয়েছি, এখান থেকে ফ্রম টেবিল রেঞ্জ এখানে ক্লিক করব। পাওয়ার কোয়ারিতে আসলাম, এরপর অ্যাড কলাম, আপনাদের যে কোনো কলাম সিলেক্ট থাকতে পারে বা যে কোনো জায়গায় সিলেক্ট থাকতে পারে, কোনো সমস্যা নেই। আমরা অ্যাড কলামে যাব, তারপর কন্ডিশনাল কলাম ক্লিক করলাম। কন্ডিশন ব্যবহার করার জন্যে আমাদের ডায়লগ বক্সটি চলে আসলো। আমরা কলামটির নাম দিব নেম প্রিফিক্স।
এরপর যে কলামে আমরা কন্ডিশন ইউজ করব সেটা হচ্ছে জেন্ডার। এখানে আমাদের শর্তটি থাকবে ইকুয়াল, জেন্ডার যদি মেল হয়, আমি লিখলাম মেল, যদি মেল হয় তাহলে নেমের প্রিফিক্স হবে মিস্টার। এরপর আমরা আরও একটি কন্ডিশন ব্যবহার করব। আমি অ্যাড ক্লজ ক্লিক করলাম। দেখেন এখানে যদি জেন্ডারের কলামে মেল থাকে তাহলে সেটা কিন্তু নেমের প্রিফিক্স হবে মিস্টার। আমরা কিন্তু জেন্ডার কলাম মোটামুটি কন্ডিশন ইউজ করে ফেলেছি। এখন আমরা যাব ম্যারিজ স্ট্যাটাস এই কলামটিতে কন্ডিশন ইউজ করব। তো এখান থেকে আমি ম্যারিজ স্ট্যাটাস এই কলামটি সিলেক্ট করলাম, এখানে ইকুয়ালি থাকবে। এরপর ম্যারিজ স্ট্যাটাসে দুইটি টেক্সট রয়েছে, ম্যারিড এবং সিঙ্গেল। আমি এখানে যদি ম্যারিড লিখি, ম্যারিজ স্ট্যাটাস কলামে যেটা ম্যারিড হবে তার নেম প্রিফিক্স হবে হচ্ছে মিসেস। তাহলে আমরা এখানে দুইটি কন্ডিশন লিখলাম। এই দুইটি কন্ডিশনের বাইরে যেটা হবে সেটাকে আমরা বলবো মিস। তো এখন আমি ওকে ক্লিক করলাম। দেখেন এখানে কিন্তু নেমের প্রিফিক্সগুলো বসে গেল। আমরা যদি একটি একটি করে ফিল্টার করি, দেখেন মিস, আমাদের যে কন্ডিশনটি ছিল ফিমেল হতে হবে এবং সিঙ্গেল হতে হবে, দেখেন এখানে কিন্তু সেটাই শো করছে। এরপর মিস্টার, জেন্ডার হতে হবে male, married, single, both, name prefix হবে মিস্টার। তো আমরা এখানে সেই মিস্টার দেখতে পাচ্ছি। এরপর মিসেস, এখানে দেখেন ফিমেল হতে হবে এবং ম্যারিড হতে হবে, এই দুইটি যদি মিলে যায় তবেই তার নেম প্রিফিক্স হবে মিসেস। তো আমরা সেটাই দেখতে পাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন আমরা পাওয়ার কোয়েরিতে কন্ডিশনাল কলাম ইউজ করব এবং কিভাবে আমরা সেই কন্ডিশনাল কলাম ইউজ করতে পারি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।